আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নাপাক অবস্থায় সেহরি খেয়ে রোজা রাখা যাবে কিনা এমন প্রশ্ন অনেকের মনে রয়েছে। তো এই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রোযা একটি ফরজ ইবাদত। ইসলামের দৃষ্টিতে প্রাপ্তবয়স্ক জ্ঞানসম্পন্ন সুস্থ ব্যক্তির উপর রোযা রাখা ফরজ। শারীরিকভাবে রোযা পালনে সক্ষম ব্যক্তির জন্যই রোযা রাখা আবশ্যক। রোজার রয়েছে গুরুত্বপূর্ণ বিধি বিধান। রোযা সঠিকভাবে রাখতে অবশ্যই মাসালা মাসায়েল সম্পর্কে জানতে হবে। নাপাক অবস্থায় সেহরি খেয়ে রোযা রাখা যাবে কি? তো বন্ধুরা, চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক। যার ওপর গোসল ফরজ, তিনি গোসল না করে খাওয়া দাওয়া করতে কোনো নিষেধ নেই। তবে কুলি করে উভয়ে হাত ধুয়ে খাবার গ্রহণ করা উত্তম। গোসল ফরজ হওয়া সত্ত্বেও গোসল না করেই সেহরি খেয়ে রোযা রাখলে রোযা সঠিক হয়ে যাবে। তবে মনে রাখতে হবে যে ফজরের ওয়াক্ত থাকতেই গোসল করে সময় মতো নামাজ আদায় করতে হবে। রোযা যেমন ফরজ বিধান, ঠিক তেমনই নামাজও ফরজ বিধান। সবসময়ই মনে রাখতে হবে, গোসল ফরজ হওয়া সত্ত্বেও বিনা ওজরে গোসল না করে অপবিত্র অবস্থায় এক ওয়াক্ত নামাজের সময় অতিবাহিত হয়ে যাওয়া কবিরা গুনাহ। কবিরা গুনাহ অর্থাৎ বড় গুনাহ, একটি গুনাহই জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট, তবে আল্লাহ যদি ক্ষমা করেন। মুসলিম দুই হাজার পাঁচশো বিরানব্বই, বাদায়ুস সানায় এক বাই একশো একান্ন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমজান মাসে স্বপ্নদোষ ব্যতীত অপবিত্র অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহে সাদিক অতিক্রম করতেন। এরপর তিনি গোসল করে নিতেন, ফজর নামাজ পড়তেন আর এভাবে রোযা রাখতেন। বোখারি এক হাজার আটশো উনত্রিশ, মুসলিম এক হাজার একশো নয়। রাসূলের অপর স্ত্রী উম্মুল মোমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসূল সুবহে সাদিক অতিক্রম করতেন, এরপর গোসল করে রোযা রাখতেন। বোখারি এক হাজার নয়শো ছাব্বিশ। একইভাবে হায়েজ ও নেফাসগ্রস্ত নারীদের ক্ষেত্রে প্রযোজ্য। ফজর হওয়ার পূর্বেই যদি তারা পবিত্র হয়ে যায়, তবে গোসল না করেই রোজার নিয়ত করে নিবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোযা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোযা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে ত্রিশ দিন রোযা রাখবে। বুখারি এক হাজার নয়শো নয়, মুসলিম এক হাজার আশি। আল্লাহ তাআলা বলেন, রোজার প্রতিদান আমি নিজেই দেব, কেননা তা একমাত্র আমার জন্য। আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে, পানাহার পরিত্যাগ করেছে।
মুসলিম এক হাজার একশো একান্ন, মুসনাদে আহমদ নয় হাজার সাতশো চৌদ্দ, সুনানে ইবনে মাজা এক হাজার ছশো আটত্রিশ। হে মহান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের উপর রোজা ফরজ করা হয়েছে তাদের সকলকে আপনার ফরজ রোজা রাখার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আপনার দেখানো পথে চলার তৌফিক দান করুন। হে মহান আল্লাহ তাআলা, আপনি সকল মুসলিম উম্মাকে সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এমন ধরনের ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।